পরিণত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই আস্থা প্রতিফলন করতে হলে আমাদেরকে ঘরে বসে থাকলে হবে না। Our deeds are incomplete. No time for relaxation. আমাদের সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে। এই সময়কে অবহেলা করলে আমাদের চলবে না। উত্তাল তরঙ্গ ভেঙে জাগিয়েছে স্বপ্ন ভাষাটি, তাওহীদি বন্দরে আজ লাখো নাবিকের ভিড়। এই যে উত্তাল তরঙ্গ, যে বিপ্লবের মাধ্যমে এই দেশে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, যে আমাদের চর জেগেছে, এই চর শাসন করার জন্য, এই চরের নেতৃত্ব দেওয়ার জন্য সিপাহ সালার প্রয়োজন, কিছু লিডার প্রয়োজন। এই মানুষকে পথ দেখানোর জন্য আমাদের কিছু নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। এই দুর্যোগ মুক্তির অন্বেষণে পথহারা ক্লান্ত তুমি, এসো বন্ধু এসো, তোমাকে নিয়ে যাবো মুক্তির মোহনায়। এই মুক্তির মোহনায় নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে দায়িত্ব নিতে হবে। তবে একটাই কথা আমরা বলতে চাই, সত্যের সেনানীরা দেবে না খুব বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবে অবিরাম। যতদিন না পর্যন্ত এই কটিয়াদি পাকুন্দিয়ার মাধ্যমে আমরা প্রমাণ করতে চাই, তাদের সব পরিসংখ্যানকে আমরা ধুলোয় মিশিয়ে দিতে চাই। তারা পরিসংখ্যান করে 10% নিয়ে, তারা পরিসংখ্যান দেখায় 5% দিয়ে, আমরা পরিসংখ্যান দিয়ে দেখাবো 90% দিয়ে। শতভাগ নিশ্চয়তার জন্য আমাদেরকে ঘরে ফিরে বসে থাকলে চলবে না, আমাদেরকে ঘরে ঘরে ইসলামী আন্দোলনের পতাকার দাওয়াত পৌঁছাইতে হবে। এই দেশের রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, অটো, সিএনজি চালক, ভ্যান চালক, সাধারণ মানুষ আজকের আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে জামাত ইসলামী। কারণ তারা চাঁদাবাজ মুক্ত একটা দেশ চায়, তারা দুর্নীতিমুক্ত একটা সমাজ চায়। এই শহীদদের আকুতির মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এই দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, বৈষম্যহীন একটি দেশ উপহার দেয়া। এটার জন্য আমাদেরকে প্রাণপণ চেষ্টা করতে হবে, ঘাম ঝরাতে হবে। এই ঘাম ঝরানোর জন্য আমি ব্যক্তিগতভাবে প্রস্তুত আছি। আপনারা আমাকে যেখানেই খুশি ডাক দিবেন, ছোট প্রোগ্রাম হোক, বড় প্রোগ্রাম হোক, যেখানেই আপনারা আমাকে আহ্বান করবেন, অবশ্যই আমি আপনাদের আহ্বানে সাড়া দেব। আমি চাই আমরা সবাই মিলে, সবাই ঐক্যবদ্ধভাবে, আমি শফিকুল ইসলাম মোড়ল, it's nothing, আমরা প্রত্যেকেই শফিকুল ইসলাম মোড়ল হয়ে কাজ করতে হবে। আমি প্রার্থী নমিনি, জাস্ট একটা পতাকা, কিন্তু পতাকার ধারক বাহক হইতে হবে আপনাদের সবাইকে। আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ধরিয়ে দিবেন, আর অবশ্যই আপনারা আপনাদের প্রত্যেকের অবস্থান থেকে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। আগামী দিনের বিজয় ইসলামের বিজয়, আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদের চাদরে মোড়ানো সংগঠন, স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির ঐতিহ্যবাহী জনপদ পাকুন্দিয়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, কালেমার ঝান্ডাবাহী কর্মীবৃন্দ, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাইকে জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, যার আনীত আদর্শ বাস্তবায়নে আমরা প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছি, সেই নবীর সংক্ষিপ্ত দুরূদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদ ভাইদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহুম্মা আমিন। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত ঈদুল আজহা, ওনাদের ত্যাগ, সীমাহীন ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে সেই কুরবানিকে অর্পণ করেছেন। যুগে যুগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম সহ অসংখ্য নবী রাসূল, ইসলামী আন্দোলনের কর্মীরা শাহাদাত, ত্যাগ, কুরবানির নাজরানা পেশ করেছে। আজকে আমরা মডেল মসজিদে বসে প্রোগ্রাম করতে পারছি একদল মানুষের সীমাহীন ত্যাগ কুরবানির বিনিময়ে, হাজার মানুষের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশ নতুন করে পেয়েছি। সেই বাংলাদেশকে আপনাকে আমাকে সাজাতে হবে। এখানে হাজারো মানুষ যারা ফেসিবাদ দমনে ছিলেন, একত্র ছিলেন, কিন্তু স্বার্থের কারণে এখন বিভিন্ন অবস্থায় আমাদেরকে চোখ রাঙাচ্ছে। যারা আমাদেরকে চোখ রাঙান তাদেরকে আমরা বলতে চাই, আমরা তাদের সন্তান, তাদের উত্তরসূরি। সৈয়দ মতিউর রহমান নিজামী শাহাদাতের পূর্ব মুহূর্তে ফাঁসির মঞ্চে যখন যাবেন, ওনার সন্তানদেরকে জিজ্ঞেস করেছিলেন, আমি কি জামা পরে যাব? আমি পৃথিবীতে বাংলাদেশে যতগুলো প্রোগ্রামে গিয়েছি, তোমরা আমার জামা সিলেক্ট করে দিয়েছো, নির্বাচন করে দিয়েছো। আজকে আমার জীবনের সবচেয়ে বড় প্রোগ্রামে যাচ্ছি, সেই আজকের প্রোগ্রামে আমি কি জামা পরে করে যাব? অতএব আমরা তাদের উত্তরসূরি যারা ফাঁসির মঞ্চে যাওয়ার পূর্বে বলে কি জামা পরে যাবো, আমাদেরকে যারা রক্তচক্ষু দেখিয়ে আমাদেরকে দামিয়ে রাখার চেষ্টা করেন, আপনারা বোকার স্বর্গে বাস করেন। আমরা সেই ইব্রাহিমের সন্তান যাকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল। আমাদেরকে ভয় দেখাবেন না। আমরা ভয়, খুন, হত্যা সবকিছু ষড়যন্ত্রের পথ মানে এখানে এসে দাঁড়িয়েছি। অতএব সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনাকে আমাকে জেগে উঠতে হবে। সকল ভয় ভীতিকে কুণ্ঠাবোধ না করে পিছনে মারিয়ে ইসলামী আন্দোলনের কাজকে যারা শাহাদত বরণ করেছেন সেই শাহাদাতের আমানতকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা নতুন করে আবার এখানে ফেসিবাদ, ভারতীয় আধিপত্য, ভারতীয় আগ্রাসন, প্রতিবেশী দেশের আগ্রাসনকে মেনে নিতে চাই না। সামনে নির্বাচন, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নির্বাচনে কাজ করব। একজন মানুষের মানবীয় দুর্বলতা থাকতেই পারে, সেই দুর্বলতাগুলোকে আমলে নেওয়া যাবে না, সেই দুর্বলতার সমালোচনা করা যাবে না, তার সদ্গুণগুলোকে বিকশিত করবেন। দুর্বলতাকে প্রার্থীকে জানাই দেবেন যে এই দুর্বলতা, কিন্তু সমালোচনা করা যাবে না, গীবত করা যাবে না, যেটা আমাদের মধ্যে অনেক বেশি চ্যালেঞ্জ।
এ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, পট পরিবর্তনের পরে ছাত্র শিবিরের প্রতি আপনাদের সীমাহীন প্রত্যাশা, আমরা আমাদের প্রতিবন্ধকতা, আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের প্রত্যাশার প্রাপ্তি ঘটাতে পারি না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মায়া মমতা ভালোবাসা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণে ছাত্র শিবির অগ্রণী ভূমিকা পালন করবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।